আসসালামু আলাইকুম প্রিয় জব ক্যান্ডিডেটস, আজকে আমরা হামদ আলাওলকে নিয়ে আলোচনা করব। এটি নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ, সরি বাংলা সাহিত্য বই থেকে নেওয়া হয়েছে। সৈয়দ আলাওল আনুমানিক 1607 সালে চট্টগ্রাম জেলার ফতেহাবাদের অন্তর্গত জোবরা গ্রামে, মতান্তরে ফরিদপুরের ফতেহাবাদ পরগনায় জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন ফতেহাবাদের শাসনকর্তা মজলিস কুতুবের অমাত্য। জলপথে চট্টগ্রাম যাওয়ার সময় আলাওল ও তার পিতা পর্তুগিজ জলদস্যুদের দ্বারা আক্রান্ত হন। যুদ্ধে পিতা নিহত হলে আলাওল পর্তুগিজ জলদস্যুদের হাতে পড়ে আরাকানে নীত হন। সেখানে তিনি আরাকান রাজ সাদ উমাদের দেহরক্ষী অশ্বারোহী সেনাদলে চাকরি লাভ করেন। রাজমন্ত্রী মাগন ঠাকুর তার বিদ্যাবুদ্ধি ও প্রতিভার পরিচয় পেয়ে তাকে পৃষ্ঠপোষকতা দান করেন। তিনি আরবি, ফার্সি, হিন্দি ও সংস্কৃত ভাষায় সুপণ্ডিত ছিলেন। এছাড়া তিনি রাগ, সঙ্গীত, যোগ ও ভেষজ শাস্ত্র, সুফিতত্ত্ব ও বৈষ্ণব সাধনা ইত্যাদি বিষয়ে পারদর্শী ছিলেন। আলাওলের যেসব গ্রন্থের সন্ধান পাওয়া গেছে সেগুলো হলো পদ্মাবতী, সয়ফুল মুলক, বদিউজ্জামাল, হপ্তপয়কর, সেকান্দার নামা, তোফা ইত্যাদি। আলাওলের কাব্য অনুবাদমূলক হলেও তা মৌলিকতার দাবিদার। আলাওল আনুমানিক 1687 1673 সালে মৃত্যুবরণ করেন। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।